আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে TikTok account delete করবেন। তো সবার প্রথমে TikTok অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, তারপরে ডান পাশে একদম নিচে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে ডান পাশে উপরে 3 লাইনে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাদেরকে এখানে একটু নিচের দিকে লক্ষ্য করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদেরকে এখানে অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিরেক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। তারপরে এখানে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটি ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি I have a multiple account. এটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। তারপরে এখানে নিচে এই ছোট্ট বক্সটির মধ্যে টিক মার্ক দিয়ে দিন, অথবা এই লেখার মধ্যে একটি ক্লিক করলেও হবে। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করুন অ্যান্ড then আবার কন্টিনিউ অপশনে ক্লিক করুন। তো এখন আপনাকে আপনার যেই নাম্বারটি দিয়েছেন TikTok ID খোলার সময়, ওই নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো ওটিপিটি হোয়াটসঅ্যাপ থেকে কপি পেস্ট করতে হবে। যদি হোয়াটসঅ্যাপ না থাকে সরাসরি কল দিয়ে আপনাকে ওটিপি দেওয়া হবে, সেখান থেকে ওটিপিটি এনে এখানে বসিয়ে দিতে হবে। অথবা যদি আপনি জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তো জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে ওটিপিটি আনতে হবে। তো ওটিপিটি জিমেল অ্যাকাউন্টে তারা অটোমেটিক দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার পরে আপনাকে সেই ওটিপিটি জিমেল থেকে কপি করে এনে আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে আসা ওটিপি আমি এখানে পেস্ট করে দিলাম। এখন আমাদেরকে এখানে ডিলিট অ্যাকাউন্টে এই বাটনে ক্লিক করতে হবে। এখন ডিলিট এখানে ক্লিক করে দিন। ডিলিটে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট Permanently Delete হয়ে গেছে। ঠিক আছে, এখন আপনি 30 দিন এই নাম্বারে অথবা এই জিমেল দিয়ে যেটা দিয়ে আপনি আপনার TikTok account তৈরি করেছেন, এই 30 দিন আপনি আজকে থেকে 30 দিন আপনি আপনার এই অ্যাকাউন্ট লগ ইন করা থেকে বিরত থাকতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি জানতে চান যে TikTok ID কি দিয়ে খোলা আছে, জিমেল দিয়ে নাকি নাম্বার দিয়ে, সেটি কিভাবে দেখব, তো সেটিও একটি নিয়ম আছে, একটা সিস্টেম আছে, ওই সিস্টেম আপনারা দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করি। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।